আসসালামু আলাইকুম, welcome back to JR Vlogs. তো ঈদের দিন বিকেলের ভ্লগ আর কি এটা আপনারার লগে শেয়ার করলাম। যেহেতু ফ্যামিলিত মানে আমরা ছাড়া আর কেউ নাই, শ্বশুর শাশুড়ি হইন, নিজর মা বাবা হইন, কেউ নাই, ভাই বোন, ননদ দেবর, মানে কেউ নাই, আমরা চাইরজনও। তো আমরা ঈদের দিন মানে রাত্রে কিতা রেডি করলাম, মানে আমরা অনেক কিছু রেডি করছি। তো এটা ফ্যাক্ট নায়, কে খাইলো, কে খাইলো না, যেহেতু আমরাই চারজন আর দাওয়াতি মাওয়াতি তেমন আসলো না। আর ঈদের একদিন মানে গার্ডিয়ান যদি ঘরো থাকে না নি, তখন দাওয়াতি আইলে গেলে অন্য কেউ সামলাইতে পারে, আমরা ঠিকই ঘুরাই ঈদের 2-3 দিন পর্যন্ত। তো যাই হোক, বিকেলে বাচ্চা কাচ্চারে লইয়া গেছিলাম গিয়া আর কি অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ড। আমার তাইন আবার ঘুরানির লাগি ঠিক আছইন, যে কোনো স্পেশাল একটা দিনও সব সময় মানে আমরারে লইয়া কোনো পার্কও বা সুন্দর কোনো জায়গাত ঘুরানির চেষ্টা করইন। তো ঈদের দিন বিকেলে যেহেতু বাসাত কেউ নাই, কিলান লাগে না নি। আর আমরা একলা হিসাবে আমরা জানি যে কোনোখানো ঘুরানি যাওয়া পড়বো, এর লাগি আমি মানে তেমন কেউরিরে ঈদের দিন বা ঈদর বাদর দিন মানে আমি কইছি না আওয়ার লাগি, ওলা আর কি। আর ঈদর আসলে পুরা সপ্তাহ জুড়ে অনেক ব্যস্ততা গেছলো, মামাউরের ঘরে দেবরের বিয়া শাদি আসলো, আশা করি পরের ভিডিওত আপনারা ব্লগটা পাইবা। তো অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ড যাওয়ার পরে আমার বাচ্চারা তো ওই যে ট্রেন যার, "আব্বু, আব্বু, আম্মু, আম্মু, আমরা ট্রেনো উঠতাম।" তো তারারে কোনো রাইড মূলত যেগুলা একটু রিস্কি লাগে আমরার কাছে, এগুলার মাঝে তারারে চড়াই না আর কি। তো তারারে ও চরকি যে মানে ঘুরের নানি, ওটা চড়াইছিলাম। তো যাই হোক, আমার সব থেকে বেশি অবাক লাগছে যে অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ডও আমার মনে হয় ঈদের দিন মানে প্রথম আমি গেছি আর কি অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ড, তাও আবার ঈদের দিন বিকেলে। আর এত মানুষ, তাও আবার গার্ডিয়ান টাইপের মানুষ বেশি আসলা, কাপল তো আসলাও, আর এমনি তো আর গার্ডিয়ান অথবা যারা বিবাহিত আমরার মতো গেছইন দুই বাচ্চা তিন বাচ্চা সাথে, তারা তো আসলাও, এমনকি গার্ডিয়ান তারাও সাথে। তখন আমি খুব বেশি অবাক হইছি যে তারার ঘরো কিতা আসলে মেহমান টেহমান নাই নি। আমরার ঘরো যদি গার্ডিয়ান থাকতা, তারা জিন্দেগিতেও আমরার সাথে গেলা না। মানে তারার যে কত কুটুম আইন, কত কুটুমরে মানে খাওয়ানি লাগে, অথবা তারাও যাইবা ওলা। কিন্তু আমরা যারা সিমসাম, মানে আমরা হাজব্যান্ড ওয়াইফ বা বাচ্চা লইয়া, আমরারে ঠিকই দিবা, "যাও তোমরা গিয়া ঘুরাইয়াও।" মানে আমার হৌরৌরি দেশও থাকতে আর কি, তারার সাথে যে ঈদ করছি, তো তারা সব সময় মানে আমরা মুক্ত, তোমরা গিয়া ঘুরাও, আমরা আছি মেহমান কন্ট্রোল করার লাগি। কিন্তু যখন অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ড যাওয়ার পরে আমি গার্ডিয়ান টাইপের যেমন 50 বছর হইব, 45 বছর হইব বা 60 বছর হইব, এরকম মানুষরে দেখছি, ভালোও লাগছে। অবশ্য ফ্যামিলিত কিবা কোনো ঝামেলা নাই, এর লাগি বাচ্চা কাচ্চায় তারারে লইয়া আইছইন, অবশ্যই দেখতা। তবে আশ্চর্য লাগছে যে ঈদের দিন আমার মারে তো কেউ ঠাইন্নাও নিতে পারতা নাই কোনাখানো, কইবা কেউ না কেউ আইবা, অথবা যদি সর্বোচ্চ যাইন একবারে পাশের বাসাত, কেউরির বাসাত যাইবা, গিয়া ফট কইরা আইবা, কারণ নিজর বাসা বাড়িতেই অনেক মেহমান মুসাফির আইন। মেহমান মুসাফির বলতে শুধু গার্ডিয়ান যে আইন তা নায়, মানে বাচ্চা কাচ্চা, ভাই বোনের ফ্রেন্ড তারা আইবা, অথবা জিয়ানের আব্বুর ফ্রেন্ড তারাও বিকেলে টাইমে আইতা আছলা, তারা আইছইন না। আমরা অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ড গেছি বিকেলে, তো জিয়ানের আব্বু কইন তারা যদি কল দেইন তাইলে আমরা অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ড থাকি বারই যাইমুগি, যেহেতু সিএনজি রিজার্ভ আছলো আর কি। এখন কিন্তু তারা কেউ কল উল দিছইন না, আমরারও বারইবার আমরা প্রয়োজন বোধ করছি না। আমরা রিল্যাক্সে আমরা মানে সন্ধ্যার পরে আইছলাম বাসাত। তো যাই হোক, যেহেতু আমরা সিএনজি দি গেছলাম, জানোইন তুই, মানে এত সুন্দর বাতাস খাইয়া খাইয়া গেছি। আর যাওয়ার পরে মানে অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ড ঢুকি কীরকম একটা লাগে, সেং সেঙ্গি একটা গরম, কারণ প্রচুর মানুষ, লাগে হাঁটার জায়গা নাই। ক্যামেরার মাঝে এতটা লাগে না, কারণ যেদিকে মানুষ, আমি খুব বেশি একটা ধরানির চেষ্টা করছি না, এর লাগি আর কি। তো কি জানি কেউরির ফেস টেস উঠি যায় গিয়ে অথবা কেউ চিনইন, সো আমি চাই না। তারপরে ওভারঅল অনেক কিছুই তুলি লিছি। তো ওইখানোর মাঝে অনেক টিভি চ্যানেলও আছলো, দুই একটা টিভি চ্যানেলও আছলো, তারা সাক্ষাৎকার মাক্ষাৎকার নিছে, অথবা সিলেটের পর্যটন কেন্দ্রগুলা তারা মনে হয় ভিজিট করছে, কীরকম দর্শক আইছইন, মানে পার্ক টার্ক ওলা আর কি। সিএনজি থেকে নামার পরে নানি মনে হইছে যে সিএনজি যখন আছলাম এসিত আছলাম, আর নামার পরে ওই লাগে বাইরে বারইছি। এসির রুম থেকে বারইলে গরমের মাঝে যেলা লাগে, সেং সেঙ্গি গরম ওলা। তো ঢুকার পরে ওই দেখলা বাচ্চারা আইসক্রিম খাইলো, আমিও মনে হয় আইসক্রিম খাইছিলাম, কোন আইসক্রিম, আর আমার তাইন ড্রিঙ্কস খাইছিলা। না খাই আসলে শান্তি নাই। ভাবছিলাম যে মনে হয় পানি পিপাসায় অত তাড়াতাড়ি ধরতো নায়, বাসার থেকে একদম আমরা ফিটফাট হইয়া গেছি। অবশ্য পানি টানি কিছু ক্যারি করছি না, হয়ে যাওয়ার পরে তো খাইমই। কিন্তু অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ড যাওয়ার পরে আমরা যেখানের মাঝে একটা রেস্টুরেন্টের মতো আসিল না নি উঁচা জায়গাত, এটা কিন্তু বন্ধ। মানে আর বাকি পাঁচটা ছোটো ছোটো গেদা গেদা দোকান খুলিয়া বইতাছে, আর 1 টাকার জিনিস 3 টাকা। বাইরে যদি পটেটো 10 টাকা হয় বা যেটা আলুস 20 টাকা দি খাইন, তারার ইখানো 30 টাকা অথবা 25 টাকা কইরা রাখি দিছে। আর জিয়ানের আব্বু যে কোন আইসক্রিম কিনছইন, কত কইরা কিনছইন জানি না, আশা করি তো বাইরে থেকে 10 টাকা 15 টাকা বেশি লাগে, যেমন আদিল কিলা, মানে কীরকম একটা লাগে। যেহেতু সকল যায়, তুমি একুরেট দামটা রাখলে কিতা অইলো নে। আর বাসাত আওয়ার পরে আমরা যেহেতু সন্ধ্যার পরে আইছি, আওয়ার পরে দেখি আমরা গেট তালা মারা, মানে আমরার এরাও তারা গেছইন গিয়া আর কি কুনানো বেড়ানিত, তারারে কল দিলাম, কল দেওয়ার পরে চাবি আইনা দিলা, এরপরে দরজা খুলিয়া ঢুকলাম।